Hi everyone, welcome and welcome back to my channel Pi Pi's vlog. তো আজকে কিন্তু তোমাদের সাথে আমি একটা হেয়ার রেমেডি নিয়ে চলে এসেছি, যাদের হেয়ার ফলের প্রবলেম হচ্ছে এবং যাদের হেয়ার গ্রোথ একদম হচ্ছে না, হেয়ার খুবই ড্রাই অ্যান্ড ফ্রিজি হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই রেমেডিটা খুবই উপযোগী। তো আমি কিন্তু যে এই রেমেডিটা বানাতে কিন্তু একদম রান্নাঘরের কিছু ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস ইউজ করেছি, যেগুলো কিন্তু তোমরা ইজিলি তোমাদের রান্নাঘরে পেয়ে যাবে। আর এই প্যাকটা কিন্তু ইউজ করলে তোমাদের হেয়ার ফলের প্রবলেম এবং হেয়ার গ্রোথ, এমনকি ড্যান্ড্রফেরও যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকে, সেটাও কিন্তু এই প্যাকটা ইউজ করলে এটা কিন্তু একদমভাবে ঠিক হয়ে যাবে। তো আর বেশি কথা বলবো না, চলো ফার্স্টে তোমরা দেখে নাও যে আমি প্যাকটা কী করে বানিয়েছি। তো প্যাকটা বানানোর পরে কিন্তু আমি তোমাদের সাথে এর অ্যাপ্লাইটাও শেয়ার করব। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে চলো জাম্প টু the video.
তো আমি এখানে একটা কাচের বাউল নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো পাত্রের মধ্যে এটা বানাতে পারো। তো আমি আমার হেয়ার লেন্থ অনুসারে এখানে টক দই ইউজ করছি, তোমরা তোমাদের হেয়ার লেন্থ অনুসারে টক দইটা এখানে মেনশন করে নিও। তো এখানে আমি আমার হেয়ার লেন্থ একটু মিডিয়াম টু লং, তো তাই জন্য আমি এখানে 4 থেকে 5 চামচ টক দই ইউজ করেছি। তোমাদের হেয়ার লেন্থ যদি ছোটো হয়ে থাকে তাহলে তোমাদের 2 থেকে 3 চামচে কিন্তু এটা আরামসে হয়ে যাবে। তো তারপরে নেক্সট ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে মধু। তো এখানে আমি কিন্তু 2 চামচ মধু ইউজ করেছি, কারণ মধু কিন্তু আমাদের হেয়ারটাকে প্রচণ্ড পরিমাণে সফট করে এবং সিল্কি শাইনি করতে সাহায্য করে। তো অনেকের কিন্তু একটা মন্তব্য আছে যে মধু ইউজ করার জন্য কিন্তু চুলের কালারটা গ্রে হয়ে যায় কি হোয়াইট হয়ে যায়, এরকম ধারণা কিন্তু একদমই ভুল। এটাতে কিন্তু জাস্ট আমাদের হেয়ারটা স্মুথ অ্যান্ড শাইনি করে। আর তারপর আমি এখানে ইউজ করেছি আমার হেয়ারের অনুসারে দুটো ডিম। তো তোমরা তোমাদের হেয়ার অনুসারে কিন্তু ডিমটাও ইউজ করতে পারো, ছোট হলে একটা, বড় হলে দুটো ইউজ করো। তো তারপরে কিন্তু সব কিছু আমি একটুখানি ভালো করে মিক্সড করে নিচ্ছি, তাহলে কিন্তু এরপরে আমি যে ইনগ্রিডিয়েন্টসগুলো মেশাবো সেগুলো কিন্তু খুব ইজিলি এর সাথে মিক্সড হয়ে যাবে। তো যেহেতু এখানে টক দই আর ডিম আছে সেজন্য আমি এটাকে কিন্তু ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি প্রথমে। যত ভালো ফেটাবে এবং মিক্সচারটা কিন্তু তত ভালো হবে চুলে লাগানোর জন্য। আর এটা ভালো করে মিক্স না করলে কি বলো তো, যখন তোমরা স্নান করে আসবে চুলের মধ্যে সাদা সাদা থেকে যায়, তো সেই জন্য ভালো করে মিক্স করা। তারপরে এখানে আমি একটা হেয়ার অয়েল ইউজ করছি। তোমরা তোমাদের যে হেয়ার অয়েল ইউজ করো সেটাই কিন্তু 1 থেকে 1.5 চামচের মতো দিয়ে নেবে। তারপরে এখানে আমি দুটো ভিটামিন ই ক্যাপসুল ইউজ করেছি, এটা কিন্তু নেসেসারি। এই ক্যাপসুলটা কিন্তু খুব ভালো কাজ করে চুলে হেয়ারকে স্মুথ অ্যান্ড শাইনি করার জন্য, হেয়ার ফল রিডিউস করার জন্য। তো সব কিছু আমি তারপরে লাস্টবার একবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর দেখো কনসিস্টেন্সিটা এরকম হবে, এরকম ঠিক ঠিক হবে, খুব পাতলা যেন না হয়ে যায়। আর আমার চুলটা কিন্তু প্রচণ্ডই ড্রাই অ্যান্ড ফ্রিজি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো অ্যাপ্লিকেশনটাও তোমরা দেখে নাও আমি কীভাবে এটা চুলে লাগালাম।
এবার যে এই মাস্কটা আমি মাথার মধ্যে মাখলাম, এই হেয়ার মাস্কটা তোমাদের যতক্ষণ শোকাচ্ছে, মানে 30 মিনিটের মতো তো লাগবেই এটা শোকাতে। 30 মিনিট শোকানোর পরে এটা তোমরা জাস্ট নর্মাল জলে ওয়াশ করে নেবে, কোনো শ্যাম্পু ইউজ করবে না আজকে, নেক্সট ডে শ্যাম্পু ইউজ করবে।
তো আমি কিন্তু এখানে ছাদে চলে এসেছি রোদে চুলটা শোকাবো বলে, কারণ এটা কিন্তু প্রচণ্ড ঠান্ডা লাগে মাথাতে। তো তাই জন্য কিন্তু তোমরা একটু রোদে বসতে পারো, তাহলে কিন্তু যাদের ঠান্ডার ধার তারা কিন্তু তাদের ঠান্ডাটা লাগবে না। তো
এখন এটা ছাদে বসেছি শোকাতে, তো এটা যতক্ষণ না শোকায় ততক্ষণ আমি ছাদে বসে থাকি, তারপর শুকিয়ে গেলে আমি তোমাদের সাথে রেজাল্টটা দেখাচ্ছি। এটা মাখার পর আমার চুলের রেজাল্টটা কীরকম হলো, কতটা ভালো হেয়ারটা হলো। তো চলো দেখা হবে ওয়াশ করার পর।
তো এখানে কিন্তু আমি হেয়ার ওয়াশ করে চলে এসেছি। তো চুলটা কিন্তু হালকা ড্রাই করে আমি এয়ার ড্রাই করেছি। তারপর কিন্তু দেখো তোমরা দেখতেই পাচ্ছ চুলটা আগের থেকে কতটা সুন্দর হয়েছে এবং কতটা স্মুথ অ্যান্ড শাইনি হয়েছে। আর এই ভিডিওটা যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে কিন্তু আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি হেল্পফুল হয় তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকেও শেয়ার করতে পারো। দেখা হবে এরকম ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Tata, bye.